তো দেখো এখন আমরা আছি হচ্ছে মোহনা, পুকুর পুরো পুকুর। তো এটা ছিল আজকে আমাদের ফার্স্ট স্পট। ওকে আমরা বেশি এনকোয়ারি করছিলাম বলে ও পালিয়ে। হ্যালো ফ্রেন্ডস, আমি Anisha, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আগের দুটো ভিডিওতে দেখেছো যে আমি এসে পৌঁছেছি হচ্ছে দীঘা। তো চলো তাহলে আজকে দীঘার সাইট সিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সাইট সিনে আমি গেছিলাম মোট 5টা স্পটে, বাট আজকে তোমাদের সাথে মাত্র 3টে স্পটে শেয়ার করছি। সেটা হচ্ছে তালসারি, দীঘার মোহনা আর হচ্ছে চন্দনেশ্বর মন্দির। আর নেক্সট দুটো ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দীঘা সায়েন্স সিটি, অ্যান্ড আর একটা ভিডিও করব, তাতে তোমাদের সাথে শেয়ার করবো দীঘা জগন্নাথ মন্দির। তো আজকে চলো তাহলে ফার্স্ট 3টে স্পট নিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন বেরিয়ে পড়লাম হচ্ছে সাইট সিন দেখতে, অবশেষে 12:30টার সময়। অনেক দূরে চলে এসেছিলাম, এখানটা আসেনি। জল দেখো কি অবস্থা। কালকে আমরা যখন থেকে ঢুকেছি তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, তার জন্য এত জল হয়ে গেছে, মানে পুকুর পুরো পুকুর। তো আমরা ফার্স্ট চলে এলাম হচ্ছে মোহনার। এখানে এত মাছের দোকান, মানে অবস্থা খারাপ। এখানটা দেখো পুরো অর্ধেক বৃষ্টি। আর আমি আজকে যেহেতু একদম মন্দির ঘুরে ঢুকবো রুমে, তার জন্য এই ড্রেসটাই পরেছি, হোয়াইট কালার। তো চলো যাই। কিন্তু এত মাছের গন্ধ, কিছুদিন আগে মাছের গন্ধে আমার অবস্থা খারাপ হয়ে গেছিল। এখানটা বরাবর মাছের দোকান রয়েছে সাইডে সাইডে, আর অনেকটা জল জমে গেছে। তো এই যে সেই মোহনা, আমি তো কত রিলসে দেখেছি ওইখানটা খুব ঢেউ আসে, খুব সুন্দর লাগে। আর ফাইনালি এসে গেছি, আর জায়গাটা খুব ভালো লাগছে। আর এই যে আমার বাবা এখানে, খুবই সুন্দর লাগছে। আর আমি এখানে, যাই হোক, এই ড্রেসের সাথে এই সমুদ্রের পাড়ে এখন মানাচ্ছে না, বাট আমি বললাম আমি মন্দির যাব, তার জন্য আমি এই আউটফিটটা আজকে পরে এলাম। আর এখানে হাওয়াটা কি ভালো লাগছে। দীঘাতে কালকে এতটা হাওয়া লাগছিল না, মোহনাতে যতটা ভালো হাওয়া লাগছে। আর এদিকে আমার মা দেখো গ্রিন পরি হয়ে চলে এসে। আমিও ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু এই শিফনের ওড়ে ওড়ে এরকম শাড়ি আমি পাইনি মায়ের ওয়ার্ড্রবে। তারপর ভাবলাম ব্যাগটা ভারী হয়ে যাচ্ছে, তাহলে শাড়ি ক্যান্সেল করে আমি ড্রেসই নিই। তাও তো কালকে থেকে ভালো করে ড্রেস পরতেই পারিনি বৃষ্টি হওয়ার কারণে।
কি হয়েছে? কাঁকড়া বেরোচ্ছে? হ্যাঁ, কাঁকড়ার তো ফুটো, কাঁকড়া তো বেরোবেই। তো দেখো এখন আমরা আছি হচ্ছে মোহনা, আর ভিডিও করে দিচ্ছে আমার মা, আর ওইদিকে আমার বাবা। আমরা যাবো হচ্ছে ওদিকটা দেখো একবার ওই জায়গাটায়। তো চলো তাড়াতাড়ি, এত দূর থেকে কি ভিডিও হচ্ছে আমি জানি না। এখানে দেখো কত ঝিনুক পড়ে, কত। দেখো এখানে কেমন আর কি শৈবাল টাইপের হয়েছে, কি সুন্দর লাগছে। তো দেখো ওই রাস্তাটা দিয়ে আমাদের আসতে হবে হচ্ছে মোহনা, আর এদিকটা হচ্ছে প্লেন জল, মানে নদী টাইপের জল। আর আমি এখানে একটা বোল্ডারে বসে পড়েছি, তারাও এই বোল্ডারগুলোর পিছনে গেলে আর একটু যাওয়া যায়। আর ভোরের দিকে সকালের দিকে যখন জল বেশি থাকে তখন ওগুলোর মধ্যে ঢেউগুলো আসে। আর ওই দিকটা দেখো, ওদিকটা হচ্ছে পুরো ঢেউ ঢেউ, মানে সমুদ্রের মতো, আর এক সাইডটা হচ্ছে প্লেন জল। তো এটা ছিল আজকে আমাদের ফার্স্ট স্পট, মাথা থেকে বেরিয়ে গেছিল। তো চলো এরপর সেকেন্ড যাওয়া যাক।
বলো না, ওখানে পাওয়া যাবে, দরকার তো।
পমফ্রেট কত করে?
পমফ্রেট 500 টাকা কিলো, 700 টাকা কিলো, 900 টাকা কিলো।
পমফ্রেট 500, 700, 900।
দাম তফাৎ কি রয়েছে?
সাইজটা দেখুন, 400।
এখন আমরা চলে এলাম হচ্ছে আমাদের সেকেন্ড স্পট, সেটা হচ্ছে তালসারি। আর কতটা ভিতরে, আমি সেই 5 বছর আগে দীঘা এসেছিলাম, তো এখন দেখছি বেশ অনেকটা আসতে হলো, মানে একদমই অনেকটা olddigha থেকে। তো আর এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আজকে, যদি বা ওয়েদারটা একটু সাথ দিচ্ছে, মানে যতক্ষণ আসলাম টোটোতে তখন একটু বেশি পড়ছিল, বাট এখন গুড়ি গুড়ি পড়ছে, এটাতে ঘোরা যাবে। আর সমুদ্রের সামনে এলে হাওয়াটাই তো আলাদাই লাগে। তো চলো, বৃষ্টি বৃষ্টি এরকমটা পড়লে কোনো অসুবিধা নেই, যেন জোর না আসুক, আমাদের ঘোরা হয়ে যায় এখানটা, তাই তো। আরে ছাতা খোলার দরকার নেই কেউ, অতটা জোর পড়েনি, গুড়ি গুড়ি পড়ছে বলো। এখান দিয়ে যাচ্ছে। আর এই উঁচুতে আমাদের টোটোটা দাঁড় করিয়ে দিয়েছে, তো আমাদের এতটা হেঁটে আসতে হচ্ছে। কেউ এসেছে বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন আমরা তিনজনই হয়তো তাড়াতাড়ি এসেছি। অবশ্য এখন বাজে দুপুর 2টো।
হ্যাঁ, সব দোকানপাট বন্ধ।
যারা আসে তারা সকাল সকালই আসে, বাট আজ সকাল থেকে যা বৃষ্টি হয়েছে আমার মনে হয় না কেউ আসতে পেরেছে বলে।
দেখ সব বন্ধ।
আবার জোর চলে এলো, এই হচ্ছে প্রবলেম, একবার করে বৃষ্টি আসছে জোরে, একবার করে আসছে, এখানে কিচ্ছু করার নেই।
কিছু করার নেই, কেন যে আসছি।
তো এই হচ্ছে তালসারির ভিউ। আমি যখন এসেছিলাম, ওই যে বললাম 5 বছর আগে, এখানটা পুরো জল ছিল, আর ওদিকটা যে ঝাউবন আছে ওদিকটা করে একটু চড়া ছিল, তো এখানে নৌকা করে ওইখানে নামিয়ে দিত। তো ওখানে গিয়ে আমি অনেক ছবি তুলেছিলাম, সেটা আমার মনে পড়ে গেল। আর এখানটা দেখো একটু ফাঁড়ির মতো করে জল ঢুকেছে, নদীর মতো হয়ে গেছে এখানটা। কিন্তু এই যে খুব জোর বৃষ্টি হচ্ছে, সেটা বুঝতে পারছো কিনা জানি না, বাট খুব জোর বৃষ্টি হচ্ছে। এখন মনে হচ্ছে এতটা জার্নি করে তালসারি না আসাই উচিত ছিল, কারণ সেরকম কিছুই নেই, ভালো ভিউ নেই, ফটো তোলার মতো জায়গা নেই, ওয়েদারও সত্যি খুবই খারাপ। এখানে মারা কি করতে চলেছে দেখি। এখানে হচ্ছে পুরো মাছ ফাছ বিক্রি করে এরা এখানে, তো চারিদিকে মাছের গন্ধ, যেটা আমার একেবারে পছন্দ নয়। এখানে দেখো কত মাছ এখানে ঢালা। আর এখানে এরকম একটু বেল টেল পেয়ারা টিয়ারা চাট করছে, আর কিছুই নয়। এখানে তো দেখো এখানে এই ট্রেলার গুলোকে নিয়ে, ট্রেলারই না ট্রলার কি বলে, হ্যাঁ ট্রলার সেগুলোকে নিয়ে আর কি মাছ ধরতে যায়। এই জন্য এই জালগুলো সব ঠিক করছে, হয়তো বা বিকেলেই বেরোবে। যখন সমুদ্রে থাকে জাহাজগুলো দূর থেকে মনে হয় কত ছোট, বাট সামনাসামনি ভীষণই বড়। তো এখানে মাছের বাজারটা থেকে বেরিয়ে একটা চায়ের দোকান ছিল, এই আন্টিটা, তো আমরা এখানে চা খেতে এসেছি। কিরে, চলো আমাদের এখন ডিম টোস্ট চলে এসেছে, আমরা এখন খাবো। দুপুর 2টোর সময় আমি খাচ্ছি ডিম টোস্ট, মানে কিছু বলার নেই, কিন্তু খুব গরম।
চলো, কেক নেবো, ব্যাগ নেবো, ব্যাগ নেবো। গলা বসি যে দেও করা নিয়ে
দেখো বসে বসে আমার সাথে ডিম টোস্ট খাচ্ছে, দু পিস দিয়ে দিয়েছে, আর দেবো না, এবার আমি খাবো।
কিছুই জ্বর না কিছু।
তো দেখি এই দোকানে কি কি আছে, সব 10 টাকা 10 টাকা 10 টাকা। অনেক রকমের ক্লিপ আছে, ব্রেসলেট আছে, হেয়ার ব্যান্ড রয়েছে, ছোট ছোট ক্লিপ রয়েছে। তো এই যে আমরা এখন চলে এলাম হচ্ছে আমাদের থার্ড স্পট, সেটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির। তো চলো আমি এবার এন্ট্রি নেব। তো এই যে ভোলেনাথের মন্দির, ওখানে ত্রিশূলটা কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও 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 লাগছে।
দেখো ওইখানে কত বড় বড় গরু। জোরে বল, শুনতে পাচ্ছি না।
কোথায় আছে আমার খুচরো ব্যাগটা?
একটু পূজা তো খুচরো পয়সা যাচ্ছে, বলছে দাও দাও। জিজ্ঞেস করা হচ্ছে কি জন্য, বাট আর বলতে পারছে না যে কি জন্য দিতে হবে। আমরা বেশি এনকোয়ারি করছিলাম বলে ও পালিয়ে গেল, কি জন্য সেটা বলতে পারবো। মায়ের পিছনে পড়েছে। আর এখানে অনেকগুলো দোকান আছে, আর এই হচ্ছে গেটটা। এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ মন্দির, না সরি রাধা কৃষ্ণের মন্দির। এই ফুলগুলো কি ভালো লাগলো, কিন্তু খোলা আছে কিনা বুঝতে পারছি না। ড্রাইভারটা বললো খোলা আছে, তো বাবা এখন যাচ্ছে, দেখা যাক খোলা আছে কিনা। এখন বাজে হচ্ছে ঘড়িতে 3:18, তো যদি খোলা থাকে তো ভালো, বাট খোলা নেই মনে হচ্ছে। এখন বাজে হচ্ছে 3:18, আর আমরা এসেছিলাম এই রাধাকৃষ্ণের মন্দিরে, বাট এটা বন্ধ, তো টাইমিংটা আমাদের ঠিক জানা নেই। টোটো কাকুটা বললো খোলা আছে, কিন্তু অ্যাকচুয়ালি মন্দিরটা বন্ধ। তো যাই হোক, এটা আমাদের মিস চলে গেল, কিছু করার নেই। বাট মন্দিরটা বাইরে থেকেই দেখতে কত সুন্দর, ভেতরটা না জানি আরও কত সুন্দর হবে। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে এই অমরাবতী পার্কে। তো চলো ভেতরটা এক্সপ্লোর করে দেখাই। বাবা গেছে এখানে টিকিট কাটতে, এলে বলতে পারছি যে কত করে টিকিট। আচ্ছা টিকিট তো এখানে দেখাই আছে, তোমাদের একবার করে দেখিয়ে দিই। এই যে রোপওয়ে টিকিট হচ্ছে 90 টাকা, আর এমনি এন্ট্রি ফি কত এখানে লেখা নেই। না একবার কত করে নিল? এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা।
হ্যাঁ নিয়ে আসো,
মানে দিয়েও আসবে আবার নিয়েও আসবে।
90 টাকা পুরো রাউন্ড।
তো আমরা এখানে নিয়ে নিলাম হনুমান। তো রোপওয়েটা যাবো, কারণ রোপওয়েটা ওইখানে গিয়ে নামাবে, প্লাস ওখানটা ঘুরিয়ে আমরা ঘুরবো যতক্ষণ, তারপর আবার ওটাকে নিয়ে আসবে, তার জন্যই আর কি আমরা যাচ্ছি। তো এই যে আগে টিকিটটা জমা নিয়ে নিয়েছি।
আগের টিকিটটা কি হলো? জমা নিয়ে
আপনি এদিকে বসুন, এদিকে। আপনি এদিকে বসুন একা, আপনি এদিকে বসুন।
ওই
মাঝখানে, হ্যাঁ ঠিক আছে।
তো এই যে আমরা রোপওয়ে চেপেছি, ফিরে এসে রিভিউ দেবো যে 90 টাকাটা ঠিকঠাক ইউজ হলো নাকি ওয়েস্ট গেল, তাই তো গাইস? তো এই যে যাচ্ছি, দেখো নিচে মানুষগুলো দাঁড়িয়ে আছে।
দেখে নি চারপাশটা ভিডিও। আচ্ছা, এখানে বোটিং হয়, বোটিং হয়,
এই দেখো পুরো আর কি।
যাও আর আসো। ওই যে ওখানে তো পার্কটা হেঁটে হেঁটে যেতে হবে, অত কে হাঁটবে ভাই আর ভাই। এটাকে সেরকম কিছু দেখার নেই বলো,
এটা হচ্ছে একটা পুরো পুরো লেক। হ্যাঁ ফালতু।
সায়েন্স সিটির মতো তো ঘোরার মানে ঘুরে লাভ।
আরে থামাই দিল কেন, আস্তে আস্তে যাচ্ছে। এই যে নিচ থেকে এরকম একটা ভিউ পাওয়া যাবে।
আচ্ছা, এটা রাস্তায় এরা সিজনে ভিড় হবে প্রচুর, এর উপরে তো ভিড় হবে এমনিতেই লোক
কিছুই না, রোপওয়েটা হচ্ছে ওই মাথা থেকে এনে এই যে আমরা এখন রাউন্ড করবো, রাউন্ড করে আবার ওই মাথাটা নামাবে, এটা ছাড়া আর কিছুই ব্যাপার না। তবে ওপর থেকে ভিউটা ভালোই লাগছে, হ্যাঁ খারাপ লাগছে না।
ওপরে চাপা হলো।
যারা রোপওয়ে চাপতে ভালোবাসো বা চাপনি করেন তারা অবশ্যই ট্রাই করতে পারো। আদারওয়াইজ পায়ে হেঁটে ঘুরলে ভালো ছবি তুলতে পারবে এবং পুরো পার্কটা ঘুরতে অনেকক্ষণ টাইম লাগবে। আমাদের হাতে এখন এতটাও টাইম নেই, যার জন্য আমরা শুধু রোপওয়েটা করে গিয়ে নেবে এখন বেরিয়ে যাব। আর এমনি হেঁটে এলেও জায়গাটা খুব সুন্দর, পুরো পার্কটা ঘুরতেও অনেকটা টাইম লাগবে, তো তোমরা অবশ্যই ভিজিট করতে পারো।
এইখান পর্যন্ত
এই দেখো আমরা এখন টার্নিংটা নিচ্ছি, নিয়ে আবার আমরা ওইখানে ফিরে যাব। এই যে এদিক দিয়ে আসলে ওই দিক দিয়ে হেঁটে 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 আসতে হবে।
পুরো পার্কটা ঘোরা যায়।
এখানে বসে পড়েছিল,
তো এই যে আমরা আবার যাচ্ছি। এই মাঝখানটায় যাওয়ার জন্য এইভাবে কাঠের সেতুটা পার হয়ে আসতে হবে।
ওই যে বলছে পুজোয়
আমরা দূর থেকে ভেবেছিলাম হয়তো এখানটা নামাবে দেন আবার নিয়ে যাবে, বাট সেটা নয়, এখন সেটা বুঝলাম। তো জায়গাটা ভালো, পার্কটা ভিজিট করা যেতেই পারে, আর বিকেলের জন্য বিশেষ ভালো।
রাস্তাটা ভালো হয়েছে, এখানে গাছগুলো আছে।
এই যে দেখো কি ভালো লাগছে, এই জায়গাটাও ভালো।
আর এই লেকটাতে বোটিংও করা যায়, এখন মনে হচ্ছে করা যাচ্ছে না, তাই জন্য কেউ করছে না, তাই না?
বন্ধ আছে, ভিড় নেই তাই।
হ্যাঁ, বন্ধ আছে বৃষ্টির কারণে। হ্যাঁ, এখন তো সেরকম ভিড়ও নেই। তো তোমাদের তিনটে স্পট কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে কি করতে হবে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখা হবে নেক্সট দিন নতুন একটা ব্লগ নিয়ে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলে নজর রাখতে হবে। চলো আজকের জন্য বাই।